নমস্কার। নৈশ অভিযানের এগারোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। অজিতের কথা শুনে তারকবাবু সচমকে বললেন, বলো কি হে অজিত, গোয়েন্দা প্রকাশ চৌধুরী পর্যন্ত শেষকালে নিখোঁজ হয়ে গেল? অজিত বলল, হ্যাঁ, এতদিন পরে শত্রুর মনোবাঞ্ছা পরিপূর্ণ হলো, কাজেই তাকে উদ্ধার করতে হবে এখনই। কিন্তু আমি ভাবছি কি জানেন, আমি ভাবছি একবার চাইনিজ কনসালের কাছে যাওয়া মন্দ কি? কারা এই রক্তচীন আর কে এই মিস্টার চ্যাং? তার কাছ থেকে যদি কোনো ধারণা পাওয়া যায় তাহলে ভালোই হয়। কনসাল নিজেও চীনের অধিবাসী আর দেশ থেকে নতুন আমদানি। কি বলেন তারকবাবু? তারকবাবু এক মুহূর্ত কি একটু ভাবলেন, তারপর বললেন, আমি যদিও এতে বেশি কিছু আশা করি না, তবু তুমি যখন বলছো ক্ষতি কি, চলো তৈরি হয়ে নাও এখনই। কিন্তু তুমি কি যেতে পারবে অজিত? গঙ্গার জল খেয়ে তোমার তো যা অবস্থা, তুমি বরং বাড়িতেই থাকো, আমি সেখান থেকে ঘুরে আসি। অজিত সম্মতি জানিয়ে ঘাড় নাড়ল। বাস্তবিকই সে তখন বিছানার উপর একেবারে এলিয়ে পড়েছে। কনসাল অফিস পৌঁছে তারকবাবু একজন চীনে ভৃত্যের হাতে তার পকেট থেকে একখানা কার্ড বার করে দিয়ে বললেন, কনসালের সাথে দেখা করতে চাই, বিশেষ প্রয়োজন। তারকবাবুকে বসতে বলে এবং তাকে অভিবাদন করে ভৃত্য অদৃশ্য হল। প্রায় মিনিট পাঁচেক অপেক্ষা করবার পর একজন সুবেশ চীনা যুবক তার কাছে এসে জিজ্ঞেস করল, কনসাল এখন ব্যস্ত আছেন, আপনার কি প্রয়োজন আমার কাছে বলতে পারেন, আমি কনসালের প্রাইভেট সেক্রেটারি। তারকবাবু একটু বিরক্ত হলেও সে ভাব মুখে কিছু প্রকাশ না করে বললেন, আমার প্রয়োজন খুব জরুরি এবং কনসালের কাছেই আমি তা ব্যক্ত করব। কনসালকে বলুন যে আমি রক্তচীন সম্প্রদায় ও চ্যাং সম্বন্ধীয় কোনো ঘটনা সম্পর্কে তাঁর সাথে আলাপ করতে চাই। আশা করি একথা শুনলে আমার সাথে তার দেখা করার কোনো আর আপত্তি থাকবে না। তারকবাবুর কথা শুনে যুবক বিস্মিতভাবে তার মুখের দিকে তাকালো, তারপর কোনো কথা না বলে অদৃশ্য হলো। প্রায় মিনিট দুয়েক পর সে আবার ফিরে এলো। তারকবাবুর দিকে তাকিয়ে বলল, আপনি আমার সাথে আসুন, কনসাল আপনাকে ডেকে পাঠিয়েছেন।
কনসালের এই মত পরিবর্তনের ফলে তারকবাবু এটুকু স্থির জানলেন যে চ্যাং বা রক্তচীন কনসালের অপরিচিত নয়। তাদের নাম শুনেই কনসাল তাঁর সাথে দেখা করতে রাজি হয়েছেন। কনসালের ঘরে প্রবেশ করে তারকবাবু দেখতে পেলেন মূল্যবান চেয়ার টেবিলে ঘরটা অতি অপরূপভাবে সাজানো। দেয়ালের গায়ে চীনেদের বর্তমান ও অতীত রাষ্ট্রনায়ক ও স্বদেশ প্রেমিকদের রঙিন ছবি। ঘরের মাঝখানে একজন পৌঢ় বয়স্ক ব্যক্তি একটা টেবিলের সামনে বসে আছেন। তারকবাবু ঘরে প্রবেশ করতে দেখে তারকবাবুকে ঘরে প্রবেশ করতে দেখে তিনি সপ্রশ্ন দৃষ্টিতে তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি মিস্টার দাস? কনসালের হাতের কার্ডখানার দিকে তাকিয়ে তারকবাবু বললেন, হ্যাঁ, এবং ওখানে আমারই কার্ড। কনসাল জিজ্ঞাসা করলেন, আপনি কি ক্যাপ্টেন হোয়াংয়ের হত্যাকাণ্ডে তদন্তে নিযুক্ত আছেন? তারকবাবু মাথা নেড়ে সম্মতি জ্ঞাপন করে বললেন, হ্যাঁ, আপনার অনুমান সম্পূর্ণ সত্য। কনসাল একটু ভেবে জিজ্ঞাসা করলেন, ক্যাপ্টেন হোয়াংয়ের হত্যাকারীর সন্ধান পেয়েছেন কি? শুনেছিলাম যে পুলিশ এবং পুলিশ এই ঘটনার সাথে চীনের বিখ্যাত রক্তচীন সম্প্রদায়ের একটা সংস্রব খুঁজে পেয়েছে। কনসালকে জিজ্ঞাসু দৃষ্টিতে তারকবাবুর দিকে তাকাতেই তিনি বললেন, হ্যাঁ, কিন্তু সে কেবল পুলিশের আবিষ্কার নয়, রক্তচীন নিজে থেকে এসেই তা জানিয়ে দিয়েছে। কনসাল আবার প্রশ্ন করলেন, ক্যাপ্টেন হোয়াংয়ের বাড়িতে এমন কোনো সূত্রই কি পুলিশ আবিষ্কার করতে সমর্থ হয়নি যাতে এই নিষ্ঠুর হত্যাকারীকে গ্রেপ্তার করে তার উপযুক্ত শাস্তি বিধান করা যেতে পারে? তারকবাবুর মন এবার তিক্ত হয়ে উঠল। তিনি কনসালের কাছে এসেছিলেন চ্যাংয়ের কথা জিজ্ঞাসা করতে, অথচ তার জিজ্ঞাসার বদলে চাইনিজ কনসালের উপর জুপরি প্রশ্ন বানে তিনি মনে মনে বিরক্ত হলেন। কনসালের কনসালের প্রশ্ন এড়াবার জন্য তিনি খুব সংক্ষেপে তার প্রশ্নের উত্তর দিয়ে আসল কথা জিজ্ঞেস করবার জন্য তৈরি হলেন। বিষণ্ণভাবে তিনি বললেন, না, হত্যাকারী কোনো সন্ধান বা তার বিরুদ্ধে কোনো সূত্র আমাদের হস্তগত হয়নি, কেবল একটা জিনিস ছাড়া। অবশ্যই রহস্যে তার গুরুত্ব কতখানি সে কথা জানবার জন্যই আমি আপনার কাছে এসেছি। কৌতূহলী কৌতূহলী হয়ে কনসাল তার দিকে তাকিয়ে বললেন, কি জানতে চান বলুন? তারকবাবু এতক্ষণে হাঁফ ছেড়ে বাঁচলেন। তিনি কনসালের উজ্জ্বল চোখের দিকে তাকিয়ে বললেন, চ্যাং বলে কি কোনো লোককে আপনি চেনেন? তারকবাবুর এই প্রশ্নে কনসাল দারুণ বিস্মিত হয়ে বলে উঠলেন, চ্যাং? এই নাম আপনি জানলেন কি করে মিস্টার দাস? তারকবাবু বললেন, দৈবক্রমে কথা জেনেছি, কিন্তু হত্যাকাণ্ডের মূলে যে সেই রয়েছে এ কথা অবশ্য এখনো পর্যন্ত জোর করে বলা চলে না। তবে তার কথা শেষ হবার আগেই কনসাল উত্তেজিত স্বরে বলে উঠলেন, অসম্ভব, হ্যাঁ সম্পূর্ণ অসম্ভব। ক্যাপ্টেন হুয়াংয়ের হত্যার সাথে চ্যাংয়ের কোনো সম্পর্কই থাকতে পারে না। চ্যাংয়ের প্রসঙ্গ উত্থাপিত হতেই কনসাল উত্তেজিত হয়ে তার চেয়ার ত্যাগ করে উঠে দাঁড়িয়েছিলেন। আপন মনে সে ঘরের ভিতর অস্থিরভাবে পায়চারি করতে করতে তিনি তারকবাবুর চেয়ারের দিকে কয়েক পা অগ্রসর হয়ে বললেন, আপনি হয়তো শুনলে আশ্চর্য হবেন যে প্রায় মাস আটেক আগেই চ্যাং শত্রুপক্ষের গুপ্তচর। এই অপরাধে আমাদের সুযোগ্য সামরিক কর্মচারীদের ন্যায় বিচারে মৃত্যুদণ্ড দণ্ডিত হয়েছিল। সেই আদেশের প্রায় পাঁচ ঘন্টা পর চীনা সৈনিকদের রাইফেলের গুলিতে সেই দেশদ্রোহীর ঘৃণিত আত্মা তার পাপদেহ ত্যাগ করেছে। কথাগুলো শুনে তারকবাবু বিস্মিত হয়ে বললেন, চীনা সৈনিকদের গুলিতে চ্যাংয়ের মৃত্যু হয়েছে? আপনার কোনো ভুল হয়নি তো? কনসাল কোনো কথা না বলে পাশের একটা আলমারি থেকে পুরনো খবরের কাগজ বার করলেন। তারপর একটু সন্ধানের পর সেগুলোর ভেতর থেকে একখানা খবরের কাগজ টেনে নিয়ে এলেন। তার প্রথম পৃষ্ঠায় দিকে তারকবাবু দৃষ্টি আকর্ষণ করে নিয়ে বললেন, ক্যান্টন থেকে এই দৈনিক খবরের কাগজখানা বার হয়। এ দেখুন, তেইশে ডিসেম্বরের কাগজে চ্যাংয়ের মৃত্যুর কথা ছাপা হয়েছে। আপনি কি বলতে চান একটা প্রসিদ্ধ পত্রিকায় ছাপা এমন একটা অনুমোদিত খবর মিথ্যা? তারকবাবু ইতস্তত করে বললেন, না, এ সংবাদ মিথ্যা সে কথা আমি বলিনি। আমি শুধু জিজ্ঞেস করেছিলাম যে আপনার অনুমান ভুল নয় তো? কনসাল কনসাল বললেন, এটা আমার অনুমান নয় মিস্টার দাস, এটা সত্য ঘটনা। কিন্তু কোন সূত্রে আপনারা ক্যাপ্টেন হুয়াংয়ের হত্যার সাথে বহুকাল আগে মৃত এই গুপ্তচর চ্যাংয়ের সম্বন্ধ আবিষ্কার করছেন বুঝতে পারছি না। কনসাল সপ্রশ্ন দৃষ্টিতে তারকবাবুর দিকে তাকালেন। তারকবাবু কিছু বিব্রত বোধ করলেন। ফলিং যে চ্যাংয়ের নাম উচ্চারণ করেছিল সে কথা তিনি প্রকাশ করতে চাইলেন না। তিনি অতি বিনয়ের সাথে বললেন, চ্যাংয়ের বিরুদ্ধে নির্ভরযোগ্য কোনো সূত্রই পর্যন্ত আবিষ্কৃত হয়নি। ঘটনা পরম্পরায় তাদের মধ্যে এইরকম একটা ধারণার উদয় হয়েছিল মাত্র। কিন্তু এখন দেখছি যে ব্যাপার সম্পূর্ণ অন্যরকম। সে যা হোক, আপনি বলতে পারেন রক্তচীন সম্প্রদায়ের নেতাকে? কনসাল বললেন, তার প্রকৃত নাম আমরা জানতে পারিনি। সে এক এক সময় এক এক নামে পরিচয় দেয়। শুনেছি সে এখন চীন দেশে নেই। তার নামে অসংখ্য ওয়ারেন্ট ঝুলছে। তার আসল পরিচয় হচ্ছে তার কপালের বাঁ দিকে একটা খুব বড় ক্ষতচিহ্ন আছে আর তার নাকটা ডান দিকে একটু বাঁকা। কথাটা শুনেই তারকবাবু হঠাৎ একটু শিউরে উঠলেন। এমনি একজন লোক তার পরিচিত নয় কি? তিনি ভাবতে লাগলেন। ক্যাপ্টেন হুয়াংয়ের ভৃত্য বাসমির ভৃত্য মংলুর কথা হঠাৎ তার মনে হলো। ক্ষমা করবেন, ক্যাপ্টেন হুয়াংয়ের বার্মিক মৃত্যু মংলুর কথা হঠাৎ তার মনে হলো। তিনি মনে মনে বললেন, হ্যাঁ, মংলুর তো ঠিক এইরকমই চেহারা, কপালের বাঁদিকে ক্ষতচিহ্ন আর নাকটা ডান দিকে একটু বাঁকা।
তবে কি সমস্ত ব্যাপার এরই কারসাজি? অসম্ভব নয়। বাড়ির ভিতর থেকে এমন সাংঘাতিক বিশ্বাসঘাতকতা করছে। কনসালের কাছ থেকে বিদায় নিয়ে তারকবাবু চলে এলেন, কিন্তু সারা পথ রাগে তিনি কেবলই গর্জেতে লাগলেন, মংলুকে এখন এনে হাজতে পুরতে হবে। কিন্তু তার সেই কল্পনা কেবল বৃথা আস্ফালনেই পর্যবসিত হলো, কারণ থানায় পৌঁছে তৎক্ষণাৎ মংলুকে গ্রেপ্তারের জন্য লোক পাঠিয়ে তিনি জানলেন মংলু পলাতক। সে কখন যে রিগাল ম্যানশন থেকে পালিয়েছে পাহারাওয়ালা জমাদার পর্যন্ত তার টের পায়নি। নমস্কার, এতক্ষণ শুনছিলেন নৈশ অভিযানের এগারোতম পর্ব।